অন তো বেটা যে কদিন ফকির রইছি, অন ধান্দা মান্দা একটা করতে হইব।
হ্যাঁ।
অন ওই ওরে ইন্দি যায় মুরব্বির লগে কথা কইতে কইতে যাই গিয়ে।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ,
আচ্ছা, চল। আসসালামু আলাইকুম মুরব্বি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, নাতি ভালা আছো নে?
যে আছি।
তুই কন্ডে যর?
এ কন্ডে যামু, একখানা গুড়িয়ের গাড়ি গিয়ে আর। ওই অত গুবাত কাল্লা মেজান একখান গেছে খাইতেন জান না?
আরে না নাতি, কইও না, ঠ্যাঙ্গের ব্যথা, দাঁতের ব্যথার লাই খাই।
দেই রে, হেড টেড বড্ড হয়ে গেছে ওই, মনে হয় বেশি খেয়ে লাগছিলেন কেন?
এরে, তোরা খালি আঁর হেড লই কিল্লাই পড়িস, তোরা আর ওই, আর মোবাইল লই গেছে কই?
আয়, আয়, আঁর মোবাইল লই গেছে কই? আঁর মোবাইল লই গেছে কই? আঁর মোবাইল।
চল দাদা কান্দা কিল্লাই চাইয়ে।
চল চাইয়ে, দাদা কিসে চাইয়ে?
আঁর মোবাইল,
আঁর মোবাইল আন চারবার, চারবার বলে এটা শুকায় গেল নি, এর মোবাইল লই গেছে, ইগা সামনে দিয়ে কথা কইতা সিরিয়াল না। আঁর মোবাইল লই গেছে কই? আঁর মোবাইল না, না, আঁর মোবাইল আঁর মোবাইল
দাদা, না, দিব, সমস্যা নাই, চেয়ারম্যানের কল দিয়ে।
তাড়াতাড়ি তো আঁর মোবাইল আন। কত কষ্ট করে মোবাইল আন লইছি যাই।
হ্যালো, চেয়ারম্যান সাহেব। হ্যালো। ঘুমিয়ে দেখা।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ।
ওই দাদার মোবাইল লই গেছে। তাড়াতাড়ি আইয়েন।
আচ্ছা, আচ্ছা, আইয়ের। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি সমস্যা? কোনে ফোন দিছিলেন?
মোবাইল চুরি গেছে।
ও, কোনে নিছে? কি সমস্যা? কান্দের কিল্লাই?
মোবাইল চুরি গেছে।
মোবাইল চুরি কোনে করছে দাদা?
আরে ভাই, কইও না, ওই সামান্যের নাতি, আরে শুধু ওই আলী আক্কাসের বাগিনা, দুনুগা আল্লাহ দিন দিয়া গানু নিয়ে আঁর মোবাইল লই গেছে। আরে ভাই, গেলে মারি গেলে গো তোমার দাদি।
আচ্ছা, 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 মেম্বাররে ফোন দিছেন, মেম্বারের এলাকাত এই সমস্যা, মেম্বার কই?
আরে ভাই,
মেম্বার কই? আচ্ছা, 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 এটা সমাধান করে দিয়ে মেম্বাররে আঁই ফোন দিয়ে, মেম্বারের এলাকাত কিল্লাই সমস্যা আঁই জিজ্ঞাই মেম্বাররে ফোন।
আর মোবাইল লই গেছে। ভাই, ভাই, আর মোবাইল না, আর মোবাইল না।
হ্যাঁ, মেম্বার সাহেব।
হ্যাঁ, হ্যালো, কোন? কে আপনি? কেন ও, আসসালামু আলাইকুম স্যার, স্যার, জি, চেয়ারম্যান, জি।
মেম্বার সাহেব, চেয়ারম্যান, চেয়ারম্যান। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, কি?
আপনার এলাকাতে এই সমস্যা, চুরি অর, আপনি কই?
আমার এলাকায় চুরি হচ্ছে, কই আমাকে তো কেউ বলে না, আপনাকে কে বললো এই খবরটা?
আমাকে তো জাহেদে বললো, আপনি কই?
কি বলেন, কোন জাহিদ আবার? জাহাঙ্গীরের ছেলে জাহিদ?
আপনার ওয়ার্ডের জাহেদ।
ও, আসলে কার চুরি হয়েছে তো আমি তো ঠিক জানি না, ওরা তো আমাকে
তো তাহলে আপনি মহদিয়া আসেন, মহদিয়া আসেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমি 2 মিনিটের মধ্যে আসতেছি। আর কি হয়েছে বুঝলাম না, চেয়ারম্যান আঁরে কল দিছে, আঁর এলাকাত চুরি হচ্ছে কিচ্ছু। হ্যাঁ? কি জানোস না? জলদি চল, জলদি চল।
হ্যাঁ, মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি আঁর এলাকাত আইছেন আপনি। আরে হোলাইন, কি আরে তুমি আমাকে কল না দিয়ে তুমি চেয়ারম্যানকে এভাবে ডাইরেক্ট কল দেওয়াটা হয় না। হ্যাঁ, কি হয়েছে আমি মানে বুঝি নাই বিষয়টা। এ পিয়স, তুমি দূরে কেন, এখানে আসো।
এখানে সমস্যা এর ফোনটা চুরি হয়ে গেছে।
আমার ইয়ে তো দাদা দাদার ফোন
হ্যাঁ, এটা সমজ্জার আর আলী আকাশের বাগিনা, এ দুজনে হ্যাঁ।
ওই সুরাই মাই ফুয়াইগুনের নামে অনেক রিমোট আছে,
এ দুজনে নিয়ে গেছে। এখন ওদেরকে ধরার ব্যবস্থা করতে হবে।
ধরার ব্যবস্থা করতে হবে। এখন আমাদের মনে করেন যে ধরার জন্য হলে আমরা আগে প্রথমে ওদের এলাকায় যেতে হবে আর ওদের বাড়িতে যেতে হবে। আমি শিওর দোনোজন একই বাড়িতে আছে, কারণ স্বাস্থ্য যাত্রা বাড়িতে আবার ভাগিনা বলে কেমনে হয় জানি না এটা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি
আমরা ওইখানে যাইতে হবে আর ওদের, এখন ওইখানে যাইতে হবে।
বুঝছি।
এরপর দাদার থেকে মানে পরামর্শ নিয়ে মোবাইলটি এভাবে নিতে হবে।
আজকের ভিতর এটা সমাধান করতে হবে, না তো ও অজ্ঞান হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি জাহাঙ্গীরের ছেলে জাহিদকে নিয়ে যাচ্ছি।
কি করা উচিত? আচ্ছা ঠিক আছে তাহলে।
ভাই কোন ইয়ে নেই, ইয়ে কেন?
হ্যাঁ ও ভাই ইয়া, হ্যাঁ ইয়া,
আচ্ছা ইয়েতে হেগুনের ভাই ইয়ে তুমি তাহলে শিওর কেন?
হ্যাঁ ইয়া, হ্যাঁ শিওর, ইয়ে তো থাকে এগুলো এক রুমে বাড়ি।
আচ্ছা ঠিক আছে, দুই যা, দুই যা, দুই যা, তুই দুই যা।
আচ্ছা ইয়ে
আফাইবি এড়ে আই
সব মেম্বার এগুনে বাড়িতে নাই, একটা গোপন জায়গায় আছে।
কি বলো গোপন জায়গা আছে? কোন গোপন জায়গা তুই চিনো নি?
হ্যাঁ চিনি।
আর কিন্তু মানিজ্যতের ব্যাপার, চেয়ারম্যানে কল দিয়ে দিছে, তুমি চেয়ারম্যান রে কল দিছো কিনলে আমি বুঝলাম না। তুমি মেম্বার রে আর কল দিতা আয় যেতা।
আমার নাম্বার কাছে নাই তো।
আহা কিচ্ছু তুমি মুরব্বিরে আছে তুই ল অন কন্ডে আছে তুই চিনো নে শিওর নে?
হ্যাঁ চিনি শিওর।
তাহলে চলো আমরা
মোবাইল তো তিনজন চুরি করছি, এখন তিনজন মার্কেটে মূলেছি 40,000 টাকা। তখন তোর বয়স 15, তোরে 15,000 টাকা দিমু, আর বয়স 37, তাহলে 37,000 টাকা নিমু কেন?
না হইতো না, এটা তো বয়সও লাগে আরে মোবাইলের লাগে কি আই চুরি করছি না, দোনো এক সমান ভাগ হইব, হইতো না।
চুরি করলে তো এখানে বেড়ে অন হিসাব করতে হবে না।
না হিসাব আমি বুঝি না, আই চুরি করছি দোনো সমান।
অন তো
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, দোনো কারা দইছি, দোনো কারা দইছি মেম্বার সাহেব।
পাইছি পাইছি।
নাও যাই পিয়নকে দাও। এই পিয়ন মোবাইল নিয়ে নে, তুমি বাইরে হও, আমরা আসছি।
নাও বাইরে নাও।
এই চলো যাই দে নলে আয়, গাছের গোয়াত বান আয়, গাছের তে বান আয়, চেয়ারম্যান রে কল দি, তোর গাছের তে বান, দোনো গারে বান
লোকে একটা ডিয়ার বাগ দিতাম যায়, এবার ধরা খাই গেলাম বেটা, এটা কোনো হইলো তোর কারণে এটা জান হিসাব করছিলাম, এমনি হিসাব করি লই গেলে এটা ধরা খাইতাম না।
এটা তোর হুন্দা নিয়ে এটা ধরা গেছি এটা এটা তোর কারণে বেটা, তুই বেটা আরো কম দিবি কর বেটা, তোর কারণে ধরা খাইছি বেটা।
অনাজ যায় বাড়ি কি হয় এটা
দে আড়া তোকে কথা এন হল বিচার আয় আসি তো চেয়ারম্যান রে কল দি। এই যাই চেয়ারম্যান রে কল লাগো তুমি।
চেয়ারম্যান কল দিয়ে।
চেয়ারম্যান রে এবার কল দিয়া না এবারে কি যে হইব।
হ্যাঁ কল দিচ্ছি।
তোর কারণে এটা আমি জানি না এটা।
হ্যালো আসসালামু আলাইকুম চেয়ারম্যান, কই আন্নে? না না আর এলাকা চলে গিয়ে হেগুন রাখাইছি তো আকেচার ভাই, তাই হেগুন রাখাই গেছি বুঝছেন না। তো নামও যাই না বালা করে কি এর মুখ হন, এলাকা তো কম থাই অন আর নাইলে ভালো বুঝছেন না। একটু আইয়েন তো আর লগে দাদারে লই আইয়েন বুঝছেন না। আন্ডা এটা বান্ধি রাখছে ওই বটতলা গাছের নিচে আছে, সমস্যা নাই, আইয়েন আইয়েন।
এয়া দাদারে বলাম তুই যা।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম নাতি, ভালো আছো না?
আসি।
কি যে কি খবর হইছে?
আপনাদের চেয়ারম্যান সাহেব বলে চোর ধরা খাইছে।
খাইছে নি, খাইছে নি, ওমা কিয়া গো, আর মোবাইল হাইছে নি, হাইছে নি।
এয়া দাদা সত্য ধরা খাইছে, চলেন চোর ধরা খাইছে, চলেন।
ওই চলেন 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 তাড়াতাড়ি, আর মোবাইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ ধরা খাইছে কেন তাহলে?
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাতি, আইছো রে?
দাদা হ্যাঁ দাদা
আসসালামু আলাইকুম।
এ তো আর খাইছে নাতি, তুই আর লোক কথা কই আর মোবাইল।
এতে আল্লাহ কথা কই, কি সুন্দর সুন্দর বাইল দিয়ে আর মোবাইল লই আনছে।
ও মামা রে, কি আরে?
এই আকাশের বাগিনা এতে আল্লাহ করতে হারে নে। তোর মামা কত ভালো আছিল, তোর মামা কত ভালো আছিল, সব সময় চা নাস্তা আরে খাবায়। দেখলে স্যার আপনি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। কিনি পরামর্শ করি, ঠিক আছে?
যেনে করো দাদা, ঠিক আছে, আয় তো।